ভাই, আমাদের সামনে যে গরুটা আছে এটার ওজন কত?
এটার ওজন তিনশো কেজি থেকে কিছু নিচে হবে।
তিনশো কেজি থেকে একটু নিচে হবে।
জি জি
তার মানে এই গরুটি যদি কেউ চায় তিনশো নিরানব্বই টাকা কেজি ক্রয় করতে পারবে নাকি?
জি ভাইয়া, তিনশো নিরানব্বই টাকা কেজিতে ক্রয় করতে পারবেন।
আচ্ছা
এবার তিনশো কেজির নিচে যেগুলো আছে সেটা আমরা দিচ্ছি, বাংলাদেশের এই দাম মনে হয় আর কেউ দেয় নাই, তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
তিনশো কেজির নিচে যেগুলো গরু আছে তিনশো নিরানব্বই টাকা।
মাত্র তিনশো নিরানব্বই টাকা,
জি ভাইয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ, তিনশো নিরানব্বই টাকা, আর কেউ দিতে পারে নাই। আর এবং আপনারা অনেকের এই প্রশ্ন আসতে পারে যে মনে এত কম দামে কীভাবে গরু দেয়। আমি হাওরে গরু পালছি, আমার এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন পুরাটা হাওর জুড়ে আমি ঘাস চাষ করছি অনেক জায়গা নিয়ে, এখানে ঘাস দিয়ে আমি গরু পালছি, ঘাস দানাদার, সেই কারণে আমি পাচ্ছি কম দামে দিতে, খরচ কম।
খরচটা কম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা, মরিচখালী ইন্দা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি বিএস এগ্রো ফার্মে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন সীমান্ত ভাই। তিনি কলেজে পড়াশোনা করেন। কলেজে পড়াশোনার পাশাপাশি গড়ে তুলেছেন চমৎকার একটি গরুর খামার। আসন্ন দুই হাজার চব্বিশ সালের কোরবানিকে কেন্দ্র করে এই বিএস এগ্রো ফার্মে বেশ ধামাকা রয়েছে। কারণ তারা এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটি লাইভ ওয়েটে বিক্রি করছে পাঁচশো টাকা কেজি এবং তিনশো কেজির যে ওজনের যে গরুগুলো আছে বা নিচে যে গরুগুলো আছে এগুলো বিক্রি করছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা লাইভ ওয়েটে। চিন্তা করা যায় যে মাত্র তিনশো নিরানব্বই টাকা কেজি লাইভ ওয়েটে কোরবানি গরু পাওয়া যায়? সেই অসম্ভবকে সম্ভব করেছেন সীমান্ত ভাই। আজকের এই পর্বে বিএস এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে কীভাবে কোরবানির গরু সংগ্রহ করতে পারেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সীমান্ত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি আল্লাহর রহমতে।
আমরা তো হাওরের মাঝে আছি এখন নাকি?
জি ভাইয়া,
এই হাওরের মাঝে আপনি গরুর ফার্ম দিয়েছেন, এটা তো আসলে বেশ অকল্পনীয়।
জি। এখানে আমাদের এরিয়া জায়গা আছে অনেক। তারপরে আমি বললাম আব্বুকে, আব্বু আমি একটা ফার্ম দিতে চাই আমাদের জায়গায়। আচ্ছা ঠিক আছে দাও, দিলে। সেই ইয়ার থেকেই গরুর প্রতি ভালোবাসা ছিল, সেই ইয়া থেকেই আমি ফার্মটা দিয়েছি।
বর্ষাতে চারপাশে পানি থাকে।
জি, বর্ষাতে চারপাশে পানি থাকে এবং আমাদের যে এরিয়াটাতে ফার্মটা, এটা উঁচু করা।
আচ্ছা আচ্ছা, শুধু গরুর ফার্ম করার জন্য উঁচু করা হয়েছে।
জি, গরুর ফার্ম করার জন্য উঁচু করা হয়েছে।
আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
আমি পড়াশোনা করি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
Inter second year, বয়স খুবই অল্প।
জি জি জি।
এই অল্প বয়সেই এভাবে গরুর প্রেমে পড়ার কারণ কি?
গরু ছোট থাকতে খুব ভাল লাগতো গরু, হাটে যাইতাম, হাটে ঘুরতাম, আর ফার্মে যাইতাম, অনেক ফার্মে দেখাশোনা করতাম। সেই ইয়ার থেকেই ভাবতেছি। আর আবার এবং আপনাদের ইউটিউবে দেখে, আপনাদের প্রতিবেদন দেখে খুব উৎসাহী হইতাম, একটা গরু খামার দিব, গরু খামার দিব। তা এই ইয়াতেই আমি আব্বুকে বললাম, আব্বু আমি একটা গরু খামার দিতে চাই। সেই কারণে পর আব্বু বলল আচ্ছা ঠিক আছে দাও।
আচ্ছা, আপনি গরু পালন করছেন কত বছর?
আমার এই বছরই প্রথম, প্রথম বছর।
প্রথম বছর এটা? আচ্ছা, প্রথম বছরেই কিন্তু আপনার ফার্মে যে গরুগুলো আছে গরুগুলো বেশ সুন্দর সুন্দর কালেকশন করা হয়েছে।
জি, আমি নিজে হাটে গিয়ে গিয়ে আস্তে আস্তে কালেকশন করা হয়েছে।
কতগুলো গরু আছে?
এখন আমাদের এখানে পঞ্চাশটার মতো গরু আছে।
পঞ্চাশটা গরু আছে। আচ্ছা, আপনার এখানে শাহিওয়াল গরুর পরিমাণটা বেশি।
জি, আমার এখানে শাহিওয়াল গরুটা, আমি শাহিওয়াল গরুই পছন্দ করি, সে কারণে শাহিওয়াল গরুই আমার খামারে বেশি রাখছি। ফ্রিজিয়ান টিজিয়ান আমি খুবই কম রাখছি, আমার কাছে ভালো লাগে না ফ্রিজিয়ান গরু পালতে। ফ্রিজিয়ানে হয়তো গ্রোথিং বেশি হয়, কিন্তু তারপর আমার শাহিওয়ালটা ভালো লাগে দেখতে, যেটা ভালো লাগে সেটাই করার চেষ্টা করছি।
আচ্ছা সীমান্ত ভাই, আপনারা কোন কোন পদ্ধতিতে এখান থেকে কোরবানি গরু বিক্রি করছেন?
আমরা এখান থেকে লাইভ ওয়েটে বিক্রি করছি, ঠিকাতেও বিক্রি, লাইভ ওয়েটেই মূলত বিক্রি করা। আর কেউ যদি ঠিকাতে নিতে চায় তাহলে সেটাও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, লাইভ ওয়েটের যে ওজনটা রয়েছে কোনটা কত টাকা কেজি?
তিনশো কেজির নিচে যেগুলো আছে সেটা আমরা দিচ্ছি, বাংলাদেশের এই দাম মনে হয় আর কেউ দেয় নাই, তিনশো নিরানব্বই টাকা। তিনশো কেজির নিচে যেগুলো গরু আছে তিনশো নিরানব্বই টাকা।
মাত্র তিনশো নিরানব্বই টাকা।
জি ভাইয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ, তিনশো নিরানব্বই টাকা, আর কেউ দিতে পারে নাই।
আচ্ছা দর্শক, আমরা যে ফার্মে আছি এই ফার্মে তো ধামাকা অফার চলছে। তিনশো কেজি নিচে যে গরুগুলো আছে মাত্র তিনশো নিরানব্বই টাকা কেজি লাইভ ওয়েটে। এমন গরু কতগুলো আছে তিনশো কেজি?
বারো তেরোটার মতো গরু আছে এবং আমি আরও কিছু গরু আসবে, আমার আরেক জায়গায় আছে, এগুলো আসবে।
আচ্ছা, তার মানে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই চাইলে নিতে পারো।
আর বড় গরু যেগুলো আছে?
বড়গুলো আছে, বড়গুলো আছে আপনার পনেরো ষোলোটার মতো বড় গরু আছে।
আচ্ছা, এগুলা কেমন?
ওইগুলো আমরা লাইব্রেরি দিচ্ছি আপনার পাঁচশো টাকা লাইভ ওয়েট,
ছোটগুলো তিনশো নিরানব্বই, বড়গুলো পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, এই যে এই লাইভ ওয়েটে গরু বিক্রি করছেন তিনশো নিরানব্বই টাকা কেজি, এগুলো কি লাভ হবে আপনার?
হবে, খুবই কম। আমার প্রথম বছর তো, সে কারণে একটা ধামাকা অফার দিলাম। এবং আমার লাভ ছাড়া তো আমি গরু বিক্রি করবো না, আমি লস দিয়ে আমি গরু বিক্রি করবো না। আমি এক বছর নয় নয় মাস পালছি গরু, এই গরু আমি লাভ দিয়ে লাভ ছাড়া বিক্রি করবো না, কিন্তু সীমিত লাভ করব। আর এবং আপনারা অনেকের এই প্রশ্ন আসতে পারে যে মনে এত কম দামে কীভাবে গরু দেয়। আমি হাওরে গরু পালছি, আমার এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন পুরাটা হাওর জুড়ে আমি ঘাস চাষ করছি অনেক জায়গা নিয়ে, এখানে ঘাস দিয়ে আমি গরু পালছি, ঘাস দানাদার, সেই কারণে আমি পাচ্ছি কম দামে দিতে, খরচ কম।
খরচটা কম। আচ্ছা, আমরা কিছু গরু দেখি নাকি?
জি অবশ্যই চলেন।
চলুন কিছু গরু দেখি আমরা।
জি,
ভাই, আমাদের সামনে যে গরুটা আছে এটার ওজন কত?
এটার ওজন তিনশো কেজি থেকে কিছু নিচে হবে।
তিনশো কেজি থেকে একটু নিচে হবে।
জি জি
তার মানে এই গরুটি যদি কেউ চায় তিনশো নিরানব্বই টাকা কেজি ক্রয় করতে পারবে নাকি?
জি ভাইয়া, তিনশো নিরানব্বই টাকা কেজিতে ক্রয় করতে পারবেন এবার।
আচ্ছা আচ্ছা দর্শক, যদি একটু ভালো করে গরুটাকে দেখাই, বেশ চমৎকার এবং সুন্দর একটি গরু। আপনারা কিন্তু চাইলে এই গরুটি মাত্র তিনশো নিরানব্বই টাকা কেজি লাইভ ওয়েটে ক্রয় করতে পারবেন। সীমান্ত ভাই, সবাই তো বলবে যে খামারে কি পাগল হয়ে গেল নাকি?
না ভাই, আমি গরু পালি, আমি গরু লসে বিক্রি করবো না, আমার সীমিত লাভ করব।
আচ্ছা, এমন সুন্দর সুন্দর গরু তো আরো আছে নিশ্চয়ই।
জি অবশ্যই আছে।
আসেন আরো তিনশো কেজির গরু কিছু দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা
এই যে ভাই আরেকটা আপনার এই যে শাহিওয়াল গরু তিনশো কেজির নিচে আছে, এটা আমরা দিচ্ছি আপনার তিনশো নিরানব্বই টাকায় লাইভ ওয়েটে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটে এটার ওজন কতটুকু আছে?
এটা তিনশো কেজির নিচে আছে কিছু।
তিনশো কেজির নিচে।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর গরু, আমার কিন্তু প্রতিটা গরুই পছন্দ হচ্ছে।
জি ভাই, পছন্দনীয়ই গরু আমি সিলেক্ট করছি। আমার পছন্দ হবে না এরকম কোনো আমার গরু খামারে নাই, যে যেটা দেখবে সেটাই পছন্দ হবে,
আচ্ছা আচ্ছা, যার যেটা দেখবে সেটা পছন্দ হবে এবং নিয়েও যাবে নাকি
সেটাই পছন্দ হবে এবং নিয়েও যেতে পারবে এবং সুলভ মূল্যে নিয়ে যেতে পারবে।
সুলভ মূল্যে। আচ্ছা, তিনশো কেজির উপরে তো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখাই।
জি জি অবশ্যই আছে।
আচ্ছা, এই পাশে যে গরুটা আছে এটার ওজন কেমন হবে?
এটা তিনশো কেজি প্লাস হবে, সাড়ে তিনশো বা তিনশো প্লাস মাইনাস হবে আর কি।
তিনশো কেজির উপরে। আচ্ছা,
একটু ওয়েটটা কিছুদিন আগে দেওয়া তো এক্সাক্টলি বলতে পারতেছি না।
এটা কত টাকা কেজি বিক্রি করছেন লাইভ ওয়েটে?
এটা পাঁচশো টাকা লাইভ ওয়েটে বিক্রি করছি।
পাঁচশো টাকা লাইভ ওয়েটে।
জি
সীমান্ত ভাই, এই শেডে যেগুলো আছে এগুলো সব পাঁচশো কেজির উপরে?
জি ভাইয়া, এগুলো পাঁচশো কেজির উপরে, পাঁচশো কেজির উপরে কিছু কম আছে আবার কিছু বেশি আছে।
আচ্ছা, আমাদের সামনে যে গরুটা আছে এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে আপনার চারশো আশি কেজি।
চারশো আশি কেজি। তার মানে যদি কেউ পছন্দ করে এই সুন্দর গরুটি নিতে পারবে পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েটে।
জি, পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েটে নিতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। এবং আপনার এই যে শাহিওয়াল গরুগুলো আছে এগুলো যে কেউ দেখবে সে কিন্তু পছন্দ করবে, এবং আপনি যে দাম দিয়েছেন সে দাম অনুযায়ী কিন্তু যে চাহিদা হবে আপনি পরে যোগান দিতে পারবেন কিনা।
আমার কাছে যেগুলো আছে পনেরো ষোলোটা বারোটা গরু আছে, আরও কিছু আসবে। আমি যতটুকু পারবো এতটুকুই আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এপাশে আরো কিছু বড় গরু আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। এই পাশে যেগুলো আছে চারটা গরু আমরা দেখতে পাচ্ছি, পাশে সবগুলো পাঁচশো কেজির মতো নাকি?
পাঁচশো কেজির নিচে আছে কিছু।
পাঁচশো কেজির নিচে।
হুম
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট।
জি জি, এগুলো পাঁচশো টাকা লাইভ ওয়েট।
মাশাআল্লাহ। দর্শক, আপনারা কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েটে কিন্তু এখান থেকে বিক্রি হচ্ছে। আপনারা চাইলেই কিন্তু কোরবানির জন্য পছন্দ করে এখান থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। সীমান্ত ভাই, কোন কোন ধরনের খাবার দিয়ে আপনারা এই গরুগুলোকে প্রস্তুত করছেন কুরবানির জন্য?
আমি আমার গরুর খাবার ঘাস, আমার পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, অনেক ঘাস আছে। আমি মূলত ঘাসটাই বেশি খাওয়াই, আর ঘাস ছাড়া খামার টিকানো খুবই কঠিন, ঘাস লাগবেই। তারপরে এসে দানাদার খাবার খাওয়াই, ভুসি, কুড়া, এই সোলার ভুসি, ইয়া বুটা ভাঙা, এগুলা খাওয়াই।
সম্পূর্ণ প্রাকৃতিক খাবার।
সব প্রাকৃতিক খাবার, কোনো অসৎ উপায়ে ফিড টিট কিচ্ছু খাওয়াই না আমি। আমার গরু দেখলে আপনি বুঝতে পারবেন, এসব কিছু আমি খাওয়াই না।
আচ্ছা, শখের বসে যে খামার করেছেন, এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি ভাবতেছি এদিক দিয়ে আরেকটা বড় করে সেট করব। এটা আমার এই শেডটা হয়েছে আমার প্রথম, তো সে কারণে আমি স্বল্প খরচে শেড কীভাবে করা যায় সেই সিস্টেমে করার চেষ্টা করছি, করে সেট এটার ভিতরে কি আছে কী রকম এটা আমি দেখব। এবং কি আলহামদুলিল্লাহ আমরা চিন্তা ভাবনা করছি যে পরের বার এদিক দিয়ে একটা চারশো ফিট লম্বা ঘর করব এবং এক দুইশো গরুর প্ল্যান আছে।
আচ্ছা, আমার দর্শক যারা আছেন, যারা দেখতে পাচ্ছে আপনার এই ভিডিওটি, তাদের উদ্দেশ্যে আপনি এই কুরবানির গরু নিয়ে আর কি বলতে চান?
আমি বলতে চাই আমার খামারে আসেন, বিএস এগ্রো আইসা আপনারা দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ, এবং দামেও খুবই কম, সাশ্রয়ী মূল্যেই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে সীমান্ত ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলাম সীমান্ত ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের সুন্দর গরুর ফার্মটি এবং তারা যে দাম দিয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে কিন্তু লাইভ রেটে তারা এই গরুর মাংসগুলো বিক্রি করছে। আশা করছি আপনারা আসলে কিন্তু পছন্দ হবে। সীমান্ত ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আসসালামু আলাইকুম।